প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রেতে শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে পাকিস্তান বাংলাদেশ হয়ে ভারতের সাথে একটা যুদ্ধ পরিকল্পনা করছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তান চির রাষ্ট্র তাদের মধ্যে যেন যুদ্ধ সবসময় জারি থাকে এই মুহূর্তেও কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ জারি আছে সাময়িক সংঘর্ষ বিরতি চলছে কিন্তু গত মে মাসে ভারত পাকিস্তানকে আক্রমণ করেছিল কি কারণে আপনারা জানেন পাকিস্তানে জঙ্গিরা ভারতের ভেতরে ঢুকে জঙ্গি হামলা করে গত এপ্রিলে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে কাশ্মীরের পাহগাঁও হামলা করে হত্যা করেছিল সেই হত্যার বিরুদ্ধে সেই হত্যার প্রতিবাদে ভারত অপারেশন সিঁদুর জারি করেছিল পাকিস্তানে এবং অপারেশন সিঁদুর জারির ফলে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল তারপর চার দিনের যুদ্ধের পরে একটা যুদ্ধ বিরতি এবং এখনো পর্যন্ত বিরতি আছে কিন্তু ভারত কখনোই বলেনি যে অপারেশন সিঁদুর আমরা পুরোপুরি ক্লোজ করে দিয়েছি এটি জারি আছে এবং যে কোনো সময় পাকিস্তানে এটা আবারও জারি হতে পারে এখন শুধু পাকিস্তান নয় পশ্চিম সীমান্ত নয় এখন পূর্ব পাকিস্তান মানে আজকের আজকের বাংলাদেশ বাংলাদেশকে পাকরা পাকিস্তানিরা মনে করছে পূর্ব পাকিস্তান যার কারণে বাংলাদেশ দিয়ে যত রকমের উস্কানি আছে তৈরি করবার চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত পূর্ণ মাসে বাংলাদেশে পাকিস্তানি তৎপরতা কি পরিমাণে বেড়ে গেছে এই পণ্য মাসে কমপক্ষে চার ধাপে চার মন্ত্রী বাংলাদেশে পাকিস্তানের এসছেন একজন সচিব এসছেন পররাষ্ট্র সচিব এবং সামরিক কর্মকর্তারাও এরকম প্রায় চার পাঁচ ধাপে এসছেন অর্থাৎ দশের অধিক পাকিস্তানিদের বাংলাদেশ সফর হয়ে গেছে এবং বাংলাদেশকে তারা কিন্তু এখন পূর্ব পাকিস্তান মনে করছেন পঞ্চান্ন বছর পরে ভাবছেন যে আমরা বাংলাদেশ পুনরুদ্ধার করেছি এমনকি পাকিস্তানের কথাবার্তায়ও আপনারা এই আভাস পেয়েছেন আপনাদের মনে আছে নিশ্চয়ই গত বছর দুই হাজার চব্বিশে আওয়ামী লীগ সরকার পতনের ঠিক পরে পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী দার কি বলেছিলেন তিনি বলেছিলেন যে আমরা হারানো ভাইকে ফিরে পেয়েছি তারা আসলে হারানো ভাই কোনটা সেই পূর্ব পাকিস্তানকে ফিরে পেয়েছে এটাই মনে করছে এবং যার তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছে এবং বাংলাদেশ নিয়ে রকম পরিকল্পনা করছে এবং বাংলাদেশে এই মুহূর্তে একটি ভারত বিরোধী সরকার আছে এবং পাকিস্তানপন্থী এবং বাংলাদেশকে ধ্বংস করবার কারিগর যারা তারাই এই মুহূর্তে ক্ষমতায় আছে আপনারা জানেন যে আমরা যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে হয়তো পাকিস্তানি একজন শীর্ষ জেনারেল সফর করে ঢাকা ত্যাগ করেছেন চার দিনের সফরে এসেছিলেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা এবং শাহির শামসাদ মির্জার সফরে আপনারা যে দেখেছেন প্রত্যেকটা কর্মকাণ্ড উস্কানিমূলক এর মধ্যে আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে একটা সাক্ষাৎ করেছেন সেই সাক্ষাতের ছবি প্রকাশিত হয়েছে সেই ছবিতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রোটোকল আছে একটা একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সাথে একজন আর্মির জেনারেল বা সরকার প্রধানের থেকে সেটি যে দেশেরই হোক না কেন নিম্নতম কর্মকর্তার একটা প্রোটোকল আছে এই যে দেখুন ছবিটাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কর্মর্দন করছেন প্রোটোকল বলে মাথায় ক্যাপটা থাকবে না হাতে বগলে লাঠিটা থাকবে না প্রোটোকল এটি বলে কিন্তু জেনারেল শামসাদ মির্জা কি মনে করছেন যে এটি পাকিস্তানের একটা প্রদেশ এবং আমরাই তো পাকিস্তানটা চালাচ্ছি সেনাবাহিনী পাকিস্তান চালাচ্ছি আমাদের অধীনস্থ ডক্টর মোহাম্মদ ইউনুস তেমনটাই মনে করছেন বলে তিনি প্রোটোকল মানেননি বা প্রোটোকল মানছেন না এই সাক্ষাৎকালে একটা বই হস্তান্তর করেন ডক্টর ইউনুস এই জেনারেল শামসাদ মির্জাকে আর্ট অফ ট্রায়াম নামে একটি শিল্পকর্ম সংকলন যেটি দুই সালের জুলাই বাংলাদেশের অস্থিরতার সময়ে যে সমস্ত গ্রাফিতে আঁকা হয়েছিল তার ছবির একটি সংকলন এই বই এর আগে তিনি বহু বিদেশি অতিথিদের উপহার দিয়েছেন তবে পাগ জেনারেলকে এই বই উপহার দেওয়া শুধুমাত্র কূটনৈতিক শিষ্টাচার নয় বলেই মনে করছেন ভারতীয় গোয়েন্দারা ভারতে এটা নিয়ে একটা ব্যাপক প্রভাব পড়েছে এর কারণটা হচ্ছে যে পাক জেনারেলকে উপহার দেওয়া বইটি আর্ট অফ ট্রায়াম্পের নতুন সংস্করণ আর এর প্রচ্ছদে বাংলাদেশের একটি মানচিত্র রয়েছে এটি কোনো রাজনৈতিক মানচিত্র না হলেও এতে বাংলাদেশের সীমান্ত অনেকটাই বাড়িয়ে দেখানো হয়েছে আর বাংলাদেশের মধ্যেই দেখানো হয়েছে ভারতের সেভেন সিস্টার্সকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাজ্য সেই সাতটি রাজ্য এই ম্যাপটির মধ্যে দেখানো হয়েছে এটা শুধুমাত্র কোনো শিল্পীর ভূগোল জ্ঞানের অভাব বা তুলির ভুলটান দাবি ভারতীয় গোয়েন্দাদের একাধিক সূত্র জানিয়েছে এই পদক্ষেপ ঢাকা ও ইসলামাবাদের সামরিক শক্তির গোপন হাত মেলানোর ইঙ্গিত আর এর মধ্য দিয়ে ভারতের উপর একটা মানসিক চাপ তৈরির চেষ্টা বলে মনে করছেন ভারতীয় গোয়েন্দারা গোয়েন্দাদের মতে এই প্রতীকী উপহারের মাধ্যমে নয়াদিল্লিকে বোঝাতে চাওয়া হয়েছে পাকিস্তানের ভারত বিরোধী আখ্যানের প্রতি ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের নীরব সমর্থন রয়েছে একাত্তরের যুদ্ধের পর ঢাকা ও ইসলামাবাদের যে দূরত্ব তৈরি হয়েছিল তা মুছে ফেলে এক নতুন অংশীদারত্ব গড়ার প্রচেষ্টা হিসেবেই দেখানো হচ্ছে এবং এর নেপথ্যে পশ্চিমী বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থাকতে পারেও বলে মনে করা হচ্ছে কূটনৈতিক জগতের অন্দরে কান পাতলে শোনা যায় যে ইউনুসের ক্ষমতা আরোহণের পেছনে মার্কিন শক্তি ছিল অর্থনৈতিক শক্তি কূটনৈতিক শক্তি ছিল যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনাকে সরাতে সক্রিয় ছিল যাতে এই অঞ্চলে নয়াদিল্লির প্রভাব কমাতে ঢাকাকে প্রতিশক্তি হিসেবে ব্যবহার করা যায় ভারতীয় গোয়েন্দা সূত্রের দাবি আর্ট অফ ট্রাম উপহারের এই নাটকের চিত্রনাট্য সম্ভবত লেখা হয়েছে ওয়াশিংটন ডিসিতে ঢাকার এই উস্কানিমূলক পদক্ষেপে ভারতের কি প্রতিক্রিয়া হয় তা ভারতীয় গোয়েন্দারা পরীক্ষা করছে এবং আমি আগেই বললাম শুরুতেই বললাম যে অপারেশন সিঁদুর কিন্তু অপারেশন বন্ধ হয়নি সিদুর ভারতের পশ্চিমে জারি আছে ভারতের পূর্বেও যদি অপারেশন সিঁদুর টু চালু হয়ে যায় তাহলে কিন্তু বলার কিছু থাকবে না কারণ পাকিস্তানের উস্কানিতে বাংলাদেশ ইতিমধ্যেই পা দিয়ে দিয়েছে এবং নানা রকম কর্মকাণ্ড ইতিমধ্যে বাংলাদেশও হচ্ছে বাংলাদেশে জেল থেকে জঙ্গিদের ছেড়ে দেওয়া বাংলাদেশে নতুন করে জঙ্গিবাদের চাষবাস এবং যে কোনো মুহূর্তে আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশ অঞ্চল দিয়ে বাংলাদেশ বর্ডার দিয়ে ভারত সীমান্তে ঢুকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে দেওয়া হয় কি না ভারত কিন্তু এই এই আশঙ্কাও করছে। এবং আশঙ্কার বিপরীতে ভারত ইতিমধ্যে করে ফেলেছে এখন দেখার বিষয় যে বাংলাদেশ শেষ পর্যন্ত পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী এবং এ দেশীয় জঙ্গি গোষ্ঠীকে বাংলাদেশে আশ্রয় দিয়ে ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশানে গিয়ে বাংলাদেশের ১৮ কোটি মানুষকে বিপদে ফেলবে কিনা এই ইউনুস সরকার সেটি সংকার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং মনে হচ্ছে অবস্থার দৃষ্টে সেদিকেই যাচ্ছে বাংলাদেশ পরিস্থিতি আমরা গভীর উদ্বেগের সাথে বিষয়গুলো খেয়াল করছি কারণ ভারত কিন্তু ওদিকে প্রস্তুতি নিয়ে রেখেছে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে আমাদের সচেতন থাকতে হবে দেখতে হবে সবচেয়ে বড় কথা বাংলাদেশের মানুষের সচেতন হতে হবে এই মুহূর্তে বাংলাদেশের শাসন ক্ষমতায় যে বসে আছে সে আপনার আমার বাংলাদেশের এই মানচিত্রের কোনো উপকারে কিছু নয় এই জিনিসটা এই সত্যটা উপলব্ধি করতে হবে নইলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চরম মূল্য দিতে হবে আমরা চাই না তেমন কোনো মূল্য দিতে একটা শান্তিপূর্ণ পরিবেশে শান্তিপূর্ণ অবস্থায় আমাদের যে এই ক্রান্তিকাল এই সংকটের সমাধান হোক আমরা সেটি চাই এবং সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন